নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার Lokkhi Priya Daily Vlog চ্যানেলের পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ একটা ডিমের অন্য স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, তার নাম হলো এগ omelette মশলা কারি। আমি খুব সহজ পদ্ধতিতে খুব মানে অল্প সময়ের মধ্যে তৈরি করে দেখাচ্ছি। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেক মজার, অনেক সুন্দর খেতে একটা রেসিপি। omelette মশলা কারি বানানোর জন্য এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ মানে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি, দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য একটু লবণ। এবার খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। এই ডিমের মিশ্রণটা কিন্তু অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না এরকম একটা ফেনা ভাব চলে আসছে, তাহলে খুব ভালো হবে omelette টা, ভালো মতো ফুলবে। এবার আমার ফেটানো হয়ে গেছে। এবার আমরা omelette টাকে ভেজে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। একটু তেলটা বেশি পরিমাণ দিতে হবে। তেলটা খুব গরম করলে চলবে না, হালকার উপরে গরম করে লো মানে ফ্লেমে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবার ভয় থাকবে। এবার omelette টা ভেজে নিচ্ছি। ভিতরের অংশটা যতক্ষণ না ভালো মতো রান্না হবে আমরা কিন্তু উল্টাবো না, আর একটু মোটার উপর হবে omelette টা, ঠিক এইভাবে করে নিতে হবে, ভেজে নিতে হবে লো ফ্লেমে, নাহলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। অনেকক্ষণ ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে।
আমিও সেটাই দেখছি।
এবার এবার এটাকে খুব ভালো করে উল্টিয়ে নিতে হবে। ঠিক এইভাবে উল্টিয়ে নিতে হবে যাতে করে না ভেঙে যায়। তার জন্যে কিন্তু ভিতরে অংশটা খুব ভালো করে ভেজে নিতে হবে। কত সুন্দর এটা শেপ এসছে দেখুন, একদম গোল নিটল। এইভাবে পুরো omelette টা যেন গোটা থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। সাইজটা কিন্তু খুব ভালো করে দু সাইড ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে তুলে নিতে হবে যাতে করে না ভেঙে যায়। খুব সযত্নে খুব ভালো করে তুলে নিতে হবে। কারি বানানোর জন্য আমি এখানে প্রথমে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা তেলে দিয়ে দিলাম এবং খুব ভালো করে ভেজে নেব।
লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি আদা রসুনের পেস্ট, এক চামচ মতো আমি এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। একটা টমেটো আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমার টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি দেখুন এই কটা মশলা দিয়ে দেব। এখানে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো রয়েছে, আর নুন হলুদ। এটা আমি সবটা দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ থেকে যতক্ষণ না এই মশলা থেকে তেলটা বেরোচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। এটা খুব বেশি ঝোল হবে না বন্ধুরা, একটু হালকা গ্রেভি থাকবে। আর একটু সামান্য জল দেব। এবার আমি একটা ঢাকনা দিব এবং কিছুক্ষণ ফুটতে দেব। ফুটে গেছে। এবার omelette টা আমি ঝোলের মধ্যে দিয়ে দেব, যাতে খুব ভালো মতো omelette এর ভিতরে এই ঝোলটা ঢুকে যেতে পারে। এই omelette এর ভিতরে যতক্ষণ না এই ঝোলটা খুব ভালো মতো মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। আর বন্ধুরা অবশ্যই লক্ষ্য রাখবে যাতে এই omelette টা গোটাই থাকে, তবে কিন্তু খেতে এবং দেখতে দুটোই সুন্দর লাগবে। হয়ে গেছে। আর গ্রেভির এই ঘনত্বটা ঠিক এই পরিমাণ রাখবে বন্ধুরা। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ব্যাস, কমপ্লিট হয়ে গেল। রেডি হয়ে গেছে আমাদের এগ মশলা কারি, ওমলেট কারি। তো অবশ্যই এভাবে একবার ট্রাই করবে, আশা করি অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর আজকের মতো এইটুকু, দেখা হবে আর একটা ভিডিওর সাথে। নমস্কার।